বন্ধুরা, ভারতের আর সিরিজ জেতা হলো না, তবে আমার মনে হয় না রোহিত আর কোহলিকে এই সিরিজের পরে আর কেউ দেখতে পাবে। আর তার কারণ আপনারা খুব ভালোভাবেই জানেন। rohit sharma আজ রান তো করেছে, কিন্তু তার খেলা দেখে মনে হচ্ছিল তিনি সংঘর্ষ করছেন রান করবার জন্য। 12 বল পর্যন্ত তো rohit sharma নিজের খাতাই খুলতে পারেনি। তারপর virat kohli র ব্যাপারে আর কি বলবো বন্ধুরা, কোহলির জীবনে প্রথমবার এমনটা হলো যে পরপর দুটি ম্যাচে ব্যাক টু ব্যাক ডাকে আউট হয়ে, মানে 0 রানে আউট হয়ে সে প্যাভিলিয়নে ফিরল। তারপরেই সবাই বুঝতে পারে যে এটাই মনে হয় কোহলির শেষ ম্যাচ। তারপর রোহিত আর শ্রেয়াস আয়ার মিলে ভারতের নৌকো সামলে নেয়, কিন্তু আসল খেলা দেখিয়েছে অক্ষর প্যাটেল। তারপর শেষে গিয়ে হর্ষিত রানার কিছু রানের জন্য ভারত 200 রানের স্কোরের পারে পৌঁছায়। আর আপনারা সবাই ভালো করেই জানেন যে এখন টি-20তে 250 রান পার হয়ে যায়, আর ওয়ানডেতে 265 রান চেস করা অস্ট্রেলিয়ার জন্য কোনো বড় ব্যাপার না। আর সত্যি করেই শেষে গিয়ে তাই হয়, ভারতের 264 রান কম পড়ে যায়, কারণ অস্ট্রেলিয়া 46 ওভার 2 বলেই ম্যাচ জিতে এই সিরিজও জয়লাভ করে নিল।